এবার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ 50 রাউন্ড গুলি ছুড়েছে। কি ঘটনা? তারা জয় বাংলা স্লোগান দিয়েছে। গৃহযুদ্ধের চেষ্টা নাকি আওয়ামী লীগ করে, অথবা সরকারের দিক থেকে বলা হচ্ছে দেশে যুদ্ধ অবস্থায় আছে।
এদিকে আজ ঈদের পরের দিন শেখ হাসিনার মহাপরিকল্পনা বাস্তব হয়, সারা দেশে যুদ্ধ লাগিয়ে ক্ষমতায় আসবে। ডক্টর ইউনুস আতঙ্কে আছেন তার অবস্থা নিয়ে। সেনাপ্রধানের পদক্ষেপে দেশ তোলপাড় হয়েছে।
এখন থেকে ভারত ঠিক করে নিয়েছে বাংলাদেশের ব্যাপারে যা করার নিজের মতো করে করবে। শেখ হাসিনার সঙ্গে বসে প্রায় 46 জন অসাধু আওয়ামী লীগ নেতাকে দল থেকে বহিষ্কারের একটা তালিকা করে ফেলেছে। এছাড়া কবে কিভাবে ইউনূস সরকারের পতন ঘটবে এবং সেই পতন ঘটানোর ব্যাপারে কার কি ভূমিকা,
প্রথমত আমি ব্যক্তিগতভাবে স্যালুট জানাই আমার জায়গা থেকে, বাট আজকে যে সাহস দেখিয়েছে, বিশ্বাস করেন আপনার হাত থেকে আপনার একটা ডায়মন্ডের টুকরা শিক্ষা ফেলা এরকম বড় সাইজের সিদ্ধান্ত, আমি মনে করি যে এর থেকে অনেক দামি। আমি আপনি হলে হয়তোবা জীবনে এটা মিস করতাম না। সাহসটা কি করছে, অবশ্য এই সাহসটা আজকে একদিনে হয় নাই।
একমাত্র প্রতিবাদ, স্যালুট। বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে।
কি দৃষ্টান্তমূলক বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূস দিলেন, কি ভাষা, কি মাধুর্যতা, কত সুন্দর করে ঈদগাহে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ, এই বয়োজ্যেষ্ঠ মানুষটি আপনাকে আমাকে কাউকে ভুলে না গিয়ে এত সুন্দরভাবে অ্যাড্রেস করে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করলেন। বক্তব্যের মধ্যে ঈদকে কেন্দ্র করে মনে হচ্ছে যেন তিনি প্রত্যেকটি মানুষের হৃদয়ের ভিতরে ঢুকে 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 আপনাকে ঈদ মোবারক জানিয়ে দিচ্ছেন।
ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আর এতে বিএনপির দুই সমর্থক গুলিবিদ্ধ হয়েছেন।
ঈদ পরবর্তী সময়ে আওয়ামী লীগের মিছিলকে কেন্দ্র করে ব্যাপক গোলযোগ তৈরি হয়েছে। বেশ কয়েক রাউন্ড গোলাগুলির ঘটনা ঘটেছে, অনেকে আহত হয়েছেন গুলিতে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আর্মি সহ যৌথ বাহিনী এলাকা ঘিরে রেখেছে, থমথমে পরিবেশ বিরাজ করছে।
হ্যাঁ, দেশের মধ্যে খুবই ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এবং বাংলাদেশ Army তাদের জান প্রাণ দিয়ে রক্ষা করার চেষ্টা করতেছে আমাদের বাংলাদেশটাকে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা তাদের কিন্তু পূর্ব ঘোষিত একটা পরিকল্পনা ছিল, তারা ঈদের মধ্যে অনেক কিছু করবে এবং আজ ঈদের পরের দিন অনেক কিছুই করছে। দর্শক শ্রোতা, রাজপথের মধ্যে তাণ্ডব হচ্ছে এবং সাধারণ মানুষ বলেন, নেতাকর্মী বলেন, সবাই কিন্তু রাজপথে নেমে গিয়েছে। আপনারা সব কিছুই দেখতে পারবেন। সর্বশেষ আমাদের দেশের ডক্টর ইউনুস বলেন, উপদেষ্টা, সমন্বয়ক, তাদের কি হয় এবং তারা যে একটা যুদ্ধ ঘোষণা দিয়েছে, এই যুদ্ধটা তারা কিভাবে সফল করে এবং এইসবের পিছনে কে রয়েছে, আপনারা সব কিছুই দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
শেখ হাসিনার সঙ্গে বসে প্রায় 46 জন অসাধু আওয়ামী লীগ নেতাকে দল থেকে বহিষ্কারের একটা তালিকা করে ফেলেছে। কেন? তার কারণ বাংলাদেশের মানুষের কাছে যেসব নেতার ছবি ভালো নয়, যাদের পরিচিতি অসৎ হিসেবে, তাদেরকে দল থেকে বাদ দিয়ে একটা ওই যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা হচ্ছে, সেই রিফাইন্ড আওয়ামী লীগ করার ব্যাপারে ভারত পরিষ্কার শেখ হাসিনাকে বলে দিয়েছে, মানুষের সমর্থন পেতে গেলে এইসব কাজগুলো করতে হবে, দলের ছবি পুনরুদ্ধার করতে হবে। পুরো কাজটা এখন শেখ হাসিনা শুরু করে দিয়েছেন। ওই যে বলেছি না, 46 জনের একটা লিস্ট তৈরি হয়ে গেছে, সেই লিস্টের কপিও আমার কাছে আছে। আমি দু একদিনের এক দিনের মধ্যেই আমি সেই কপির নামগুলো ধরে ধরে আপনাদেরকে বলে দেবো। এই যে ব্যাপারটা, পুরো কাজটা শেখ হাসিনা এই যে করছেন, এতে তার সঙ্গে কারা আছে? ইন্ডিয়ান ইন্টেলিজেন্স, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে আরো পরিষ্কারভাবে বলতে গেলে পুরো ব্যাপারটা কোঅর্ডিনেট করছেন অজিত ডোভাল। এই ব্যাপারটি কিন্তু ওয়াকার উজ্জামান সাহেবকেও জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া কবে কিভাবে ইউনূস সরকারের পতন ঘটবে এবং সেই পতন ঘটানোর ব্যাপারে কার কি ভূমিকা, মানে মূলত ভূমিকা, একদম ভূমিকার মাথায় বসে রয়েছেন দুজন, নিচে তো আরো অনেকেই। এই দুজন হচ্ছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। কার কি ভূমিকা হবে, কি করতে হবে, সেসব খুঁটিনাটি পর্যন্ত পাকা করে ফেলেছেন শেখ হাসিনা। বাংলাদেশের এখনো যিনি ন্যায়ত, আইনত, বৈধ পথের প্রধানমন্ত্রী তিনি এগুলো ওই যে আগেই বললাম, ভারতের গোয়েন্দা সংস্থার সঙ্গে আলাপ আলোচনা করে সব ব্যাপারটা করছেন। এই ইউনূসের যে সরকার, সেই সরকারকে ফেলে দেওয়ার জন্য তার পতন ঘটিয়ে আবার সে দেশে ন্যায়ত গণতান্ত্রিক সরকার এবং শেখ হাসিনা নেতৃত্বে তৈরি সরকার তৈরি করবার জন্য ভারত আবার চেষ্টা শুরু করে দিয়েছে এবং শেখ হাসিনার সঙ্গে যৌথভাবে আলোচনা করে এই যে শেষ লড়াই, এই লড়াই খুব শীঘ্রই শুরু হতে চলেছে, এটা বলাই যায়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ, এই বয়োজ্যেষ্ঠ মানুষটি আপনাকে আমাকে কাউকে ভুলে না গিয়ে এত সুন্দরভাবে অ্যাড্রেস করে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করলেন। বক্তব্যের মধ্যে ঈদকে কেন্দ্র করে মনে হচ্ছে যেন তিনি প্রত্যেকটি মানুষের হৃদয়ের ভিতরে ঢুকে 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 আপনাকে ঈদ মোবারক জানিয়ে দিচ্ছে। শিশু থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ মানুষটি পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আজকের আবেগ আপ্লুত হয়েছে, তার ভালোবাসায় মুগ্ধ হয়েছে, তাকে হৃদয়ে স্থান করে দিয়েছে। এর চাইতে আবেগের ঈদ আর কিছুই হতে পারে না, এর চাইতে আবেগের আর কিছুই হতে পারে না। যে ঈদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো মানুষ এত স্বাচ্ছন্দ্যে তার পরিবারের পাশে দাঁড়িয়ে ঈদ করছে, এর চাইতে আনন্দের ঈদ আর কিছুই হতে পারে না। যে ঈদে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এতেকাফে বসে 10 দিন শেষ করে উন্মুক্তভাবে মানুষদেরকে নিয়ে ঈদ করেছে, এর চেয়ে আনন্দের ঈদ কিছুই হতে পারে না। আমরা সমগ্র রাত চাঁদ রাতের মিছিল করেছি, আবার আজকের সেই পুরানো কালচারে গিয়ে নতুন ভাবে ঢাকা শহরে র্যালি করেছি। এর চেয়ে আনন্দের দিন আর কিছুই হতে পারে না। যে আনন্দের দিনে বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি দিন কাটিয়েছি। এমন শান্তির ঈদ বাংলার জনগণ স্বাধীনতার পর আজ পর্যন্ত কখনোই দেখেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের যতগুলো ভালো কাজ, ভালো দিক বাংলার মানুষের হৃদয়ে স্থান অর্জন করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আজকের এই ঈদ উল ফিতরের দিন। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নিজে ঈদগাহের ময়দানে উপস্থিত হয়ে দেশ জাতির উপরে বক্তব্য রেখেছেন, তখন আমি সেটা শুনেছি এবং দেখেছি, তার এই বক্তব্যে কেউ বাদ যায়নি। একজন কৃষক, শ্রমিক, একজন সাধারণ নাগরিক থেকে শুরু করে আমলা পর্যন্ত, ঘরের ভিতরের একজন গৃহিণী থেকে শুরু করে বিদেশের রেমিটান্স যোদ্ধা, একজন বাংলাদেশের শহীদ পরিবার থেকে শুরু করে আহত পরিবার, বাংলাদেশের উপস্থিত বিভিন্ন প্রান্তের ঈদগাহের মানুষ যারা উপস্থিত হতে পারেননি এমন মানুষদেরকেও রিকগনাইজ করেছে, অ্যাকনলেজ করেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি মাঝে মাঝে ভাবি কিভাবে সম্ভব একজন এই বয়স্ক মানুষের পক্ষে কোন স্ক্রিপ্ট ছাড়া বক্তব্য দিতে গিয়ে জাতির প্রত্যেকটি নাগরিককে স্বীকৃতি দিয়ে ঈদ উদযাপন করা, এটা আসলেই একটি অসম্ভবপর কাজ, ডক্টর ইউনূসের পক্ষেই সম্ভবপর। ডক্টর ইউনূস সাহেবের এই গত মাত্র 8 মাসের মধ্যে বাংলাদেশের বিভিন্ন আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, কিন্তু আমরা দেখছি গত রমজান মাস থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেমী হয়ে যাচ্ছে বাংলার প্রত্যেকটি অলিতে গলিতে সাধারণ মানুষ। এখন মানুষই প্রশ্ন তুলছে, এমন শাসকই আমাদের দরকার, এমন মানুষই আমাদের দরকার, এমন মানুষকেই দীর্ঘমেয়াদে আমাদের পাশে রাখা দরকার। আমি ভাবি আমরা এবছরের ঈদ এত সুন্দর পেয়েছি, না জানি আগামীর কোনো ঈদ এরকম আবার আসে কিনা, সেটা নিয়ে আমার বেশ সন্দেহ হয়। তবে আশা ছাড়তে রাজি নই। আমি চাই এরকম ঈদ আমাদের জীবনের প্রত্যেকটি বছরই আসুক এবং যতদিন এই বয়স্ক রাজনীতিবিদরা, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষরা আমাদের মাঝে জীবিত থাকবেন, ততদিন যেন তাদেরকে আমরা হাসি খুশির ভিতরেই বরণ করে নিতে পারি। বাংলাদেশের এবছরের ঈদ উৎসবগুলো একটু খেয়াল করেছেন কিনা আপনারা? একটি মজলুম পরিবারের শ্রেষ্ঠতম দিন ছিল আজকের এই দিন। খেয়াল করে দেখেন মজলুম পরিবারটিকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শেখ হাসিনার কারণে জুলুম অত্যাচারের শিকার হয়ে দেশের ভিতরে থেকেও পরিবারের সাথে ভালোভাবে ঈদ করতে পারেনি, তথা তার সন্তান তারেক রহমান, তার নাতি, তারপরে তার আত্মীয় স্বজন, তার পুত্রবধূ, কারো সাথে তার দেখা হয়নি। নির্জনে কাটিয়েছেন, কখনো ঘরের কোণে কাটিয়েছেন, কখনো ক্রন্দনরত অবস্থায় কিনা কাটিয়েছেন। সেই দুর্দশার দিনগুলো যখন আপনার মনে পড়বে তখন মনে হবে তিনিই মজলুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ এই প্রথম লন্ডনে গিয়ে তার পরিবারের সাথে, তারেক রহমান সাহেবের সাথে, তার তারেক রহমানের মেয়ের সাথে, তারপরে তারেক রহমানের সহধর্মিণীর সাথে একত্রে ঈদ করতে পেরেছে এবং তাদের যে ঈদের ছবিটি ভাইরাল হয়েছে সেটা ছিল অসাধারণ। এই যে ভালোবাসার জায়গাটা তৈরি করে দিতে পেরেছে বাংলাদেশের এক ঝাঁক মেধাবী তরুণরা এবং শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ অর্জিত হয়েছে বিদায় আজকের এই পরিবারটিও একটি সুন্দরভাবে ঈদ করতে পেরেছে। বাংলাদেশে 2013 সালের শাহবাগ তৈরি করে কিছু মানুষদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। এই পরিবারের কে কোথায় ছিল কারো খোঁজ ছিল না। কেউ ছিল আয়নাঘরের ভিতরে বন্দী, কেউ ছিল হয়তো বিভিন্ন জায়গায় পালাতক, কেউ ছিল হয়তো জেলের মধ্যে বন্দী, কাউকে হয়তো চিরদিনের জন্য শেষ করে দেওয়া হয়েছে। কিন্তু যারা আয়নাঘরের বন্দী ছিলেন তারা এই প্রথম আয়নাঘর থেকে বের হয়ে তার পরিবারের সাথে ঈদ করতে পেরেছেন। এই আনন্দ আপনি রাখবেন কোথায়? এই আনন্দের শেষ কোথায়? এটাই হচ্ছে যে বহু কষ্টের পরেও আবার একটু স্বাধীনতা, আবার একটু আনন্দ, আবার একটু একত্রে ঈদগাহে যাওয়া, সে এক অন্যতম মহামিলন ঘটিয়েছে বাংলাদেশে। বাংলাদেশে গত 16 বছর পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার রাজনৈতিক অঙ্গনে শুধু আওয়ামী লীগ ছাড়া কাউকে পাশে রাখতো না। কোনো ঈদের নজির নেই। বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, অন্যান্য রাজনৈতিক দল কেউ কারো পাশে বসে সুন্দর মতো ঈদ করতে পেরেছে, নজির নেই। 16 বছরের জুলুম অত্যাচারে সবাই ছিল অতিষ্ঠ, কিন্তু আজকের এই প্রথম বাংলাদেশের কেউ আজকের এতেকাফে বসছেন।
দর্শক, ভারতের জন্য আবার একটি বড় ধরনের আঘাত। সেটি হচ্ছে এবার ভারতের যে গণতন্ত্র অত্যন্ত ঠুনকো, ভারতের যে সংসদ, সেই সংসদ যে একটা ফ্যাসিস্ট সংসদ, তার জন্য আইপিইউ অর্থাৎ 181টি দেশের পার্লামেন্টকে সমন্বয়ে যেই ফোরাম, তার নাম হচ্ছে আইপিইউ, যাকে বলা হচ্ছে যে বিশ্বের বিভিন্ন দেশের পার্লামেন্টের সম্মিলিত ফোরাম হলো এই আইপিইউ। পৃথিবীর মোট 180টি দেশ এর সদস্য। সুইজারল্যান্ডের জেনেভায় এই সংস্থার সদর দপ্তর। সেই আইপিইউ নিন্দা করেছে, তিরস্কার করেছে ভারতকে, যে ভারত একজন এমপি তার অধিকার খর্ব করেছে। এই জন্য পুরো দেশটাকে, মানে পুরো ভারতকে তিরস্কার করেছে আইপিইউ। দর্শক, খুবই ইন্টারেস্টিং, মহুয়া মৈত্রকে বহিষ্কারের ঘটনায় ভারতের আইপিইউ এর তিরস্কার, ভারতকে আইপিইউ এর তিরস্কার কেন? মহুয়া মৈত্র সে হচ্ছে তৃণমূল কংগ্রেসের একজন এমপি ছিলেন, তাকে বহিষ্কার করেছে কেন? আদানির সঙ্গে নরেন্দ্র মোদীর একটি আর্থিক সংযোগ আছে, যেটা নিয়মমাফিক না, যার মধ্যে দুর্নীতি আছে, সেই বিষয়টি তিনি উত্থাপন করেছিলেন। সেই কারণে একেবারে তাকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করে তৎকালীন বিজেপি সরকার। দেখেন খবরটা হলো এরকম, ভারতের বিরোধী দলীয় সুপরিচিত এমপি মহুয়া মৈত্রকে যেভাবে সেদেশের পার্লামেন্ট 2023 সালে বহিষ্কার করেছিল তার কড়া সমালোচনা করেছে ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন বা আইপিইউ। সংস্থাটি তাদের রিপোর্টে সোজাসুজি বলেছে এই বহিষ্কারের কোনো আইনি ভিত্তি ছিল না। বিশ্বের বিভিন্ন দেশের পার্লামেন্টের সম্মিলিত ফোরাম হলো এই আইপিইউ। পৃথিবীর মোট 181টি দেশ এর সদস্য। সুইজারল্যান্ডের জেনেভায় এর সদর দপ্তর, আগেই বলেছি। এবং এটা মূলত বিভিন্ন দেশের যে গণতান্ত্রিক দেশগুলো আছে, সেই গণতান্ত্রিক দেশের নির্বাচিত পার্লামেন্ট আছে, সেই পার্লামেন্টগুলোর একটি ফোরাম। মহুয়া মৈত্র 2019 সাল থেকে ভারতের তৃণমূল কংগ্রেসের একজন এমপি এবং শিল্পপতি গৌতম আদানির সঙ্গে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথিত আতাত বা নেক্সাসের বিরুদ্ধে তিনি দীর্ঘদিন ধরে পার্লামেন্ট এবং পার্লামেন্টের বাইরে সরব ছিলেন এবং এটাই ছিল তার কাল বা তাকে বহিষ্কারের পিছনে মূল কারণ, যে তিনি ওই যে মোদীর সঙ্গে যে আদানির যে একটা অনৈতিক বা আতাত আছে বা নেক্সাস আছে, অর্থাৎ টাকা পয়সা লেনদেন সংক্রান্ত যেই সম্পর্ক, সেই সম্পর্কটাকে নেক্সাস বলা হচ্ছে, তার বিরুদ্ধে তিনি সরব ছিলেন। এমপি হিসেবে তার প্রথম টার্ম শেষ হওয়ার মাত্র কয়েক মাস বাকি, তখন টাকার বিনিময়ে সংসদে প্রশ্ন তোলার একটি অভিযোগে পার্লামেন্টারি এথিক্স কমিটির সুপারিশের ভিত্তিতে মহুয়া মৈত্রকে বহিষ্কার করা হয়েছিল। এখন সেই ঘটনাটি খতিয়ে দেখার পর আইপিইউ বলছে, আইপিইউ এটা তদন্ত করছে, তদন্ত করে বলছে যে ওই পদক্ষেপ নেওয়া হয়েছিল একটি বিতর্কিত রিপোর্টের ভিত্তিতে এথিক্স কমিটিতে এবং কোনো ঐক্যমত্য ছাড়াই সেটি গৃহীত হয়েছিল। ঐক্যমত্য হয়নি, তারপরও সংখ্যাগরিষ্ঠতার জোরে সেটা গ্রহণ করা হয়। মহুয়া মৈত্রকে বহিষ্কারের যেই সিদ্ধান্ত, সেটা ঐক্যমত্য ছাড়াই ওই এথিক্স কমিটি গ্রহণ করে। সবচেয়ে বড় কথা, অভিযোগটা যাকে নিয়ে সেই মহুয়া মৈত্রকে সবাই আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগই দেওয়া হয়নি। তারা বলেছে ভারতের জন্য এই সমালোচনা খুবই অস্বস্তিকর, কারণ ভারত আইপিওর খুব পুরনো এবং প্রভাবশালী সদস্য এবং নিজ দেশে সংসদীয় গণতন্ত্রের ঐতিহ্য এবং পরম্পরা নিয়ে ভারত বরাবরই গর্ব করে থাকে যে ভারত একটা প্রাচীন গণতান্ত্রিক দেশ।
তো খবরটাই আগে আপনাদেরকে শোনাই, তারপরে আমরা একটু দেখব যে এই ঘটনাটা কেন হলো। মানে জবাবদিহিতার তো ব্যাপার আছে, কেননা বিএনপি জামাত শিবির এখন বলবে যে ঈদের দিনে দেখো আওয়ামী লীগ কতটা দুষ্কৃতি পরায়ণ তাদের মানসিকতা যে ঈদের দিনেও এরকম ঘটনা ঘটিয়েছে। তো সেটার একটা জবাবদিহিতা তো আছে, সেটা পরে আসছে। আগে ঘটনাটা আপনারা যারা শোনেননি যে নাটোরে কীভাবে আওয়ামী লীগ মানে তাদের জ্বলন্ত রূপটা দেখিয়েছে, সেটা একটু বুঝে নিন। দর্শক বন্ধুরা, নাটোরের লালপুরে ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আর এতে বিএনপির দুই সমর্থক গুলিবিদ্ধ হয়েছেন। আর ঘটনাটি ঘটেছে আপনার বেলা 11:30টার দিকে। এখন প্রত্যক্ষদর্শী সূত্রে এবং গণমাধ্যমের বরাতে আমরা যা জানতে পারছি যে কিসে কি হয়েছে ঘটনা, সেটা হচ্ছে ঈদের নামাজ শেষে আওয়ামী লীগ ও যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকেন, দিয়ে দিয়ে রাস্তা থেকে এগিয়ে আসতে থাকে, যেমনটা আপনারা এখানে ছবিতে দেখছেন। এই সময় বিএনপি ও স্থানীয়দের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। গণমাধ্যমে স্থানীয় বলা হচ্ছে, স্থানীয় তো না, সব বিএনপি লোকজনই তারাই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটায়। এরপর সংঘর্ষের প্রথম দিকে সাব্বির নামের একজন বিএনপির কর্মী আহত হন, তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। এর কিছুক্ষণ পর পরিস্থিতি একটু শান্ত হলে আওয়ামী লীগ সমর্থকরা আবারও বিএনপির সমর্থকদের উপরে ঢিসুম ঢিসুম করে, ওটা আর বলছি না ইউটিউবের কারণে। এই সময় 30-40 রাউন্ড ঢিসুম ঢিসুম ছোড়া হয় আওয়ামী লীগের তরফ থেকে। এতে বিএনপির দুই সমর্থক গুলিবিদ্ধ হয়েছেন। এখন এই বিষয়ে লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজিমুল হক বলছেন, ঘটনার পরপরই ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে। এছাড়াও নাটোরের পুলিশ সুপার আজাদ হোসেন বলছেন, বিষয়টির তদন্ত চলছে, সংঘর্ষের ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যেই 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তো দর্শক, এই হচ্ছে ঘটনা যেটা নাটোরে ঘটেছে বেলা সাড়ে
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কথা হচ্ছে দেশের বিভিন্ন অবস্থা এবং আওয়ামী লীগ কর্মী এবং শেখ হাসিনার যারা কর্মী রয়েছে তাদের বিভিন্ন পরিকল্পনা নিয়ে এখানে কথা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা তাদেরকে নিয়েও কথা হচ্ছে। দর্শক শ্রোতা, আমাদের দেশে কিন্তু রাজনৈতিক পরিস্থিতি খুবই ভয়ঙ্কর দিকে যায়। আপনারা জানেন যে শেখ হাসিনার পতনের পর থেকেই অনেক কিছু হচ্ছে এবং তারা কিন্তু অনেক পরিকল্পনা করে, নিয়মিত অনেক কিছু করে। আবার অনেক কর্মী আছে যারা কিনা শেখ হাসিনাকে দেশে আনতে চায় এবং শেখ হাসিনাকে ক্ষমতায় চায়। দর্শক শ্রোতা, আপনারাও কি চান শেখ হাসিনা ক্ষমতায় আসুক? আপনারা যদি চান তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। অন্যদিকে ডক্টর ইউনূসকে যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলেও কমেন্ট বক্সে লিখে যাবেন। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।